আজকে স্বামী জানকে নিয়ে কোথায় গেলাম, কি করলাম, কি কি কেনাকাটা করলাম সব কিছু দেখতে পাবেন। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে গেলাম সিরাজ মোবাইল সার্ভিসিং সেন্টারে। এখানে চলে গেলাম। প্রথম ঢুকে পরে ভাইয়ের দোকান, ভাইয়াটা আমাকে ডেকে নিয়েছিল। তো আমি যাই জিজ্ঞাসা করলাম, ভাইয়া বললো যে হ্যাঁ একদম লাইফ গ্যারান্টি। তো আমি ওইখান থেকে আসার পরে তো ভাইয়ের সাথে কথা বলার পরে আমি গিয়েছিলাম আবার একটু বিকাশের দোকানে, যেয়ে দেখি অনেক খাবার দাবার। তো এখান থেকে কিছু খাবার দাবার নিয়ে নিলাম, নিয়ে আবার চলে আসলাম। এসে ভাইয়া এই যে চার্জারগুলো আমাদেরকে বাইর করে দিয়ে দিল। যেহেতু এই দুই দিন আমার ফোনে কোনো চার্জ হচ্ছিল না, এই জন্য ওইখান থেকে যাওয়ার পরে একটা চার্জার নিয়ে নিলাম। আর এদিকে দেখি কি সুন্দর একটা গেট, গেটটা দেখে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই পাশেই দেখেন অনেক কিছু বিক্রি হচ্ছে, তরমুজ বিক্রি হচ্ছে, আম বিক্রি হচ্ছে। যেহেতু আমি যে কবারই আম কিনি একটুও ভালো হয় না, এর জন্য এনার কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই আম কেমন হবে, হিমসাগর আছে আর ওই পাশে আরেকটা কি আম আছে। তো বললো যে এ আম আমার কাছ থেকে নিয়ে ঠকবেন না, নিয়ে দেখেন। তো আমি বললাম তা ঠিক আছে আমার হাফ দেন। এখন উনি আমাকে আম দিচ্ছে, আম বেছে দিচ্ছে। আর আমি বলতেছিলাম যে আম যদি খারাপ হয় তাহলে কিন্তু কালকে আবার রিটার্ন নিয়ে আসবো। তো বলছে কি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আপু, আপনারা আপনারা টাকা দিতে হবে না, আপনি যেয়ে খেয়ে দেখেন তারপরে নিয়েন। তো আমগুলো দেখে মনে হচ্ছিলো যে ভালো হবে, রসালো, অনেক রসালো আম। তো এখন আমি বেশ কয়েকটা আম নিলাম। নেওয়ার পরে ওইখান থেকে আমি চলে আসতেছি। দেখেন এদিকে দেখি লিচু, আমি তো অনেক লিচুর পাগল। ও মা গো মা, লিচু দেখি যে লিচু পাঁচশো টাকা করে, তারপরে আমি নিলাম না, ওইখান থেকে আমি রেখে চলে গেলাম। আর আসলে লিচুগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় বড় লিচু, কি দেখেন লোভনীয়। অনেকে নিচ্ছে, আমি নিতে পারলাম না। তারপরে এই যে এই পাশে কাঁঠাল বিক্রি হচ্ছে, তো কাঁঠাল ভাবলাম যে কাঁঠাল নেব, তো কাঁঠাল যদি নেই তো এখান থেকে নিয়ে আসতে গেলে, বাসা পর্যন্ত নিয়ে আসতে গেলে আসলে অনেক টাফ হয়ে যাবে, এই জন্য আমি কাঁঠালটা নিলাম না। এবার আমি রাস্তা ক্রস করার জন্য দাঁড়ায় আছি, দেখেন এর মধ্যে হুট করে বাস চলে আসলো, এই জন্য আমি থমকে দাঁড়াই গেলাম। বাসটা চলে যাওয়ার পরে এবার আমি রাস্তাটা ক্রস করে নিলাম। ওই যে দেখেন আমি কিন্তু দৌড়াইয়ে রাস্তা ক্রস করেছি। এর মধ্যে দিয়ে আমি বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে যে একটা কট কিনে নিয়ে আসছি আর চার্জার কিনে নিয়ে আসছি। যেহেতু লাইফ টাইম গ্যারান্টি দিয়েছে, যেই কয়বার নষ্ট হবে সেই কয়বার যেয়ে চেঞ্জ করা যাবে। আর ওই আমার ওই কটটা নষ্ট হয়ে গেছিলো, আমার ফোনে চার্জ হচ্ছিলো না, আমি ফোনে ঠিকঠাক কাজ করতে পারতেছিলাম না, এই জন্য একটু সমস্যা হচ্ছিলো। বিধায় এই যে দৌড়াই যেয়ে আমার চার্জার নিয়ে আসা। এর আগে বেশ কয়েকদিন আগেও চার্জার কিনেছি, সেও বলছিল লাইফ টাইম গ্যারান্টি, কিন্তু ওর ভিতরে যে একটা কার্ড থাকে সেই কার্ডটা গোছা রাখতে হয়, আমি জানি না, আমি ময়লার ঝুড়িতে ফেলাই দিয়েছিলাম। ফেলাই দেওয়ার পরে তখন সেই চার্জারটা আর কেউ নেবে না, নেয় দোকানদার বলেছে যে নেবে না। এখন আমি ভাবছি যে এই চার্জারটা সুন্দর করে গুছাই রাখবো, একদম ভাজে ভাজে সুন্দর করে গুছাই রাখবো, যাতে যদি এই চার্জারটাও নষ্ট হয়ে যায় আমি যেন দ্রুত যেয়ে পরিবর্তন করে নিয়ে আসতে পারি। আর কর্ডটা কোনো গ্যারান্টি না, কর্ডটা ওইভাবে থাকবে।
এখন আমি দুইটা, আমার যেহেতু দুইটা ফোন, দুইটা ফোন একটা কর্ড দিয়ে দেবো, আরেকটা ওই চার্জার দিয়ে দেবো। আর এই চার্জারটা একটু, এই চার্জারটা দু মাসও হয়নি তার ভিতরে নষ্ট হয়ে গেছে। কেন যে গেল, কীভাবে গেল এটাও আমি বুঝলাম না যে কেন কীভাবে চার্জারটা নষ্ট হয়ে গেল। তো আমি ওটাকে খোলার চেষ্টা করতেছিলাম, এক হাতে খুলতে পারিনি, তাহলে আমি আবার অফ ক্যামেরায় ওটাকে খুলে নিয়েছি, নিয়ে সুন্দর করে ঠাস করে মোবাইলটা চার্জে দিয়ে দিলাম। দিলে দেখেন কি সুন্দর চার্জ হচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ কিনতে পেরে আমার খুবই ভালো লাগছে। যেহেতু মোবাইল জিনিসটা যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু একটু ভালো লাগে না। এই দেখেন একটুও আমার ফোনে চার্জ ছিল না, ফোনে কোনো কাজ করতে পারতেছিলাম না, মনে করতেছিলাম যে আজকে লাইভে আসতে পারবো না, এরকম একটা অবস্থার মধ্যে ছিলাম আমি। যাই হোক আমার চার্জারটা কিনে নিয়ে আমি চলে আসছি, আমার খুবই ভালো লাগছে যে ফোনটা এবার ফুলফিল চার্জ হবে, এটা দেখে কিন্তু আমার ভালো লাগলো। তারপরেও কর্ডটাকেও দিয়ে দিলাম, ওই চার্জারটা খুলে কর্ডটাকেও আরেকটা ফোনে দিয়ে দেবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।